আসসালামু আলাইকুম। চাকরির পরীক্ষায় বিভিন্ন সময় আসা গুরুত্বপূর্ণ ট্রান্সলেশনগুলোর দ্বিতীয় তথা ফাইনাল পার্ট। রানী ছবি আঁকে। উত্তর, Rani draws a picture. সে কি গতকাল এসেছে? উত্তর, Did he come yesterday? Bangladesh একটি নদীমাতৃক দেশ। উত্তর, Bangladesh is a ri riverine country. It is a long story. It is a long story. উত্তর, সে অনেক কথা। এখন আমার হাত খালি। উত্তর, I am empty hand now. তার জন্য জায়গা করে দাও। উত্তর, Make room for him. There is no room in the bench. উত্তর, এ বেঞ্চে কোনো জায়গা নেই। There is no room in the bench. এ বেঞ্চে কোনো জায়গা নেই। আমি এইমাত্র তোমার চিঠি পেয়েছি। উত্তর, I have just received your letter. The sun rises in the east. উত্তর, সূর্য পূর্ব দিকে ওঠে। He is my nephew. উত্তর, সে আমার ভাতিজা। It is I who am your teacher. উত্তর, আই আমি তোমার শিক্ষক। একষট্টি বাষট্টি number, Pen through the line. উত্তর, ছত্রটি কেটে দাও। শব্দটি কেটে দাও এর শুদ্ধ ইংরেজি? উত্তর, Pen through the word. Fruits faults are thick where love is thin. উত্তর, যাকে দেখতে নারী তার চলন বাঁকা। চকচক করলেই সোনা হয় না। উত্তর, All that glitters is not gold. আমার একটি কম্পিউটার আছে। উত্তর, I have a computer. সে অঙ্কে কাঁচা। উত্তর, He is weak in mathematics. Don't cry down your enemy. উত্তর, শত্রুকে খাটো করে দেখো না। সে নদীর কাছে একটি কুটিরে বাস করত। উত্তর, He lived in a hut close to the river. কলমটি তার। উত্তর, He belongs to the pen. গাছে এখনও ফল ধরেনি। উত্তর, The tree has not yet borne fruit. মেয়েটি হাসতে হাসতে ঘরে ঢুকলো। উত্তর, The girl entered the room laughing. শিশুটি কাঁদতে কাঁদতে আমার কাছে এলো। উত্তর, The child came to me crying. লোকটি হাসতে হাসতে আমার কাছে আসলো। উত্তর, The man came to me laughing. The man came to me laughing. সে হাঁপাতে হাঁপাতে এখানে আসলো। উত্তর, He came here panting. শিশুটি হাসতে হাসতে আমার কাছে এলো। উত্তর, The baby came to me laughing. সে হাসিতে হাসিতে ঘরে ঢুকিল। উত্তর, He entered the room laughing. সে হাসতে হাসতে চলে গেল। উত্তর, He went away laughing. He went away laughing. পরীক্ষা খুবই নিকটবর্তী। উত্তর, The examination is knocking at the door. সূর্য উঠেছে। উত্তর, The sun is up.
সে গতকাল বাড়ি এসেছে। উত্তর, He came home yesterday. মেয়েটি মেয়েটিকে আমি পথের পাশে ফুল বিক্রি করতে দেখেছিলাম। উত্তর, I saw the girl selling flowers by the road side. মোস্তারিরা চার বোন। উত্তর, Mostari has three sisters. Lakshmi আজ স্কুলে আসে নাই। উত্তর, Lakshmi has not come to school today. It is really a vexed question. উত্তর, এটি প্রকৃতপক্ষে একটি বিরক্তিকর প্রশ্ন। The clouds rolled away. উত্তর, মেঘ কেটে গেল। A little learning is a dangerous thing. উত্তর, অল্প বিদ্যা ভয়ঙ্কর। Sathi is known to me. উত্তর, সাথী আমার পরিচিত। Time and tide wait for none. উত্তর, সময় ও জলস্রোত কারো জন্য অপেক্ষা করে না। ফ্যান দিয়ে ভাত খায়, গল্প করে দই। উত্তর, Small boast big roast. তিনি পদত্যাগ করেছেন। উত্তর, He has resigned from his post. মানবজাতি এখন সংকটাপন্ন। উত্তর, Mankind is at a straits now. He asked me to do it. উত্তর, তিনি আমাকে এটা করতে বলেছিলেন করতে বলেছিলেন। I wonder where he may be now. উত্তর, সে এখন কোথায় আছে তাই ভাবছি। I can not stand rich dishes. উত্তর, I can not stand his dishes. উত্তর, গুরুপাক খাবার আমার সহ্য হয় না। Patience is bitter but its fruit is sweet. উত্তর, সবুরে মেওয়া ফলে। The tree is in flowers. উত্তর, গাছটিতে ফুল ধরেছে। The baby is always full of smiling. উত্তর, শিশুটির মুখে হাসি লেগেই আছে। The baby is always smiling. উত্তর, শিশুটির মুখে হাসি লেগেই আছে। ডাক্তার রোগীটির নাড়ি দেখলেন। উত্তর, The doctor felt the pulse of the patient. এক টাকার ভাঙতি দাও। উত্তর, Give me a change for a taka. Give me a change for a taka. দৃশ্যটি অতি মনোরম। উত্তর, The scenery is very charming. আমি একটি পাখি দেখছি। উত্তর, I see a bird. Bangladesh দিনে দিনে উন্নতি করুক। উত্তর, May Bangladesh prosper day by day. ধন্যবাদ।